রে, তুই যে বড় খাঁটি রে আমার বাবার কারণে। কথা বলতে ভালো করে বলেন, ঠিক কিনা? এই মাটি তো মাটি নয়, শুনো তাহার পরিচয়। এই মাটি যার গলায় রে রোগ বালাই থাকে না রে, আমার নবীর কারণে। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ। মারহাবা, জোরে জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, যে যেখানে আছেন আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। যে আল্লাহ পাক বড় মায়া করেছে আর বড় দয়া করেছে আপনাকে আমাকে 2026 সালের মহাপবিত্র রোজ শরীফের দাওয়াতি এই গোয়ালন্দ এই জান্নাতের বাগানে আসার বসার সুব্যবস্থা করে দিলেন। আপনারাই বলেন, আল্লাহ যদি না আনতেন আমরা কি আসতে পারতাম নি? সমস্ত ক্ষমতার মালিক কে? একটু আওয়াজ করে বলেন না কে? একটু জোরে বলেন না কে? রিজিক দেওয়ার মালিক কে? এই জান্নাতের মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? তো হাত জায়গা বলেন না কে? জবান খুলে বলেন, ওই আল্লাহ পাকের দরবারে কালেমাতু শুকুর আদায় করে বলেন, যে যেখানে আছেন জবানটা খুলে বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার সময় অসংখ্য, আমি আমার সর্বপ্রথম রাখে আমার সাহেব, আমার কণ্ঠ আমার জমিদারি নিদানের কান্ডারি, দয়াল দরদি বান্ধব, বিশ্ব ওলি খাজা বাবা শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরি কেবলা জান হুজুরের নুরানি রওজা মুবারকে কুড়ি কদম বসে আরজ করে, ভাইজানদের কদম পাক, কদম পাকে কদম বসে আরজ করে আলোচনার দিকে যাব। তার আগে একটু মহাব্বতে সকলে একটু দুরূদ শরীফ পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি, জোরে, জোরে, জোরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা আমার ভাইরা, আমার বাবাজিরা রে, ও বন্ধুরি, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ভিতরে 69 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, বান্দারে তুমি দুনিয়াতে কার সাথী বানাইবা, কার কাছে তুমি চলবা, কার সাথে তুমি বসবা, কারে তুমি ভালোবাসবা, কার সঙ্গে তুমি কথা বলবা, কাকে বেশি মহব্বত করবা, আমার আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে জানাইয়া দিয়েছেন। বলেন বাবা, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? এর পিছনে বাইরে কয় না, সত্য না মিথ্যা? আমার আল্লাহ পাক বলে, ওয়ামাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বলে, এবার কষ্ট হইতেছে আপনাদের? একটু কিছুক্ষণ বলবো বাবা কোরআন শরীফ থেকে, খারাপ লাগতেছে আপনাদের? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চার শ্রেণীর মানুষকে তুমি বন্ধু বানাইবা, সাথী বানাইবা। কেন? But why? কারণটা কি? এলাকার আলেম সমাজ নোট করে নেন, আয়াতের তাফসীর করতে যাইয়া তাফসীর ইবনে কাসির, এই ইবনে কাসির যিনি বাবা তাফসীর ইবনে কাসির লিখেছেন বাবা, আহলে হাদিস যারা নামধারী, যারা মুনাফিক শয়তান আছেন, তাদের উপরে উস্তাদ যিনি ছিলেন ইমাম তাইমিয়া, ওনার হাতে গড়া ছাত্র ইবনে কাসির। উনি বলেন, ও দুনিয়ার মুসলমান শুনে নাও, এই চার শ্রেণীর মানুষকে তোমরা যদি বন্ধু বানাও তাহলে তোমাদের দুনিয়াতে কোনো চিন্তা নাই, তোমাদের কবরে গেল চিন্তা নাই, হাসরের মাঠে তোমাদের চিন্তা নাই, মিজানের পাল্লা তোমাদের চিন্তা নাই, পুলসিরাতের ঘাটে তোমাদের চিন্তা নাই, এবং জান্নাতে যাওয়ার জন্য কোনো চিন্তা নাই। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আর ওই চার শ্রেণীর পরিচয় বিশ্ববাদী ফরিদপুরি আমার কেবলা জান দিয়ে গেছে। আমি এক এক করে বলতেছি বাবা, কয়েক মিনিটের ভিতরে আমি প্রায় 2 ঘন্টা আলোচনা 10 মিনিটের ভিতরে শেষ করব। খুব ডিপলি আলোচনা, গভীর মনোযোগ বাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই চার শ্রেণীর মানুষ কারা তোমরা জানো নি? এর এক নম্বরে নবীগণ, 2 নম্বরে সিদ্দিকগণ, 3 নম্বরে শুহাদা, 4 নম্বরে সালিহিন, আল্লাহর বান্দা, নৈকট্য বান্দা, আল্লাহর মুমিন বান্দা, আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর ওলি যারা হয় তাদেরকে মহব্বত করলে ওই ওলি আল্লাহ কবরে লাগবে, কবরে নবী লাগবে, সাহাবী নবী লাগবে বাবা, ওই মিজানের পাল্লায় নবী লাগবে, হাসরের মাঠে আল্লাহর ওলি লাগবে কি লাগবে না? এ জোরে কাকা, জোরে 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 জোরে। আমি বলি আল্লাহ পাক বলে ওয়া হাসুনা উলাইকা রফিকা। কার কার? জোরে বলেন না, কার ঘোষণা? আমার আল্লাহর ঘোষণা সত্য না মিথ্যা? জোরে বলেন না, সত্য না মিথ্যা? আসলে আয়াতের তাফসীর বাবা সারা ব্যাখ্যা বোঝানোর জন্য একটা হাদিস আমি আপনাকে তুলে ধরতেছি। আরে হ্যাঁ, আমার নবীজির একজন প্রিয় সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কদমে খেদমত করতেন, গোলামি করতেন। যেমন আমার জাকির ভাইরা, এই রাজবাড়ি জাকির ভাইরা দরবার শরীফে যাই না, শারীরিক মানসিক আপনারা খেদমত করেন, গোলামি করেন, করেন না বাবা? জোরে কান্না করেন না? এই যে গোলামি করেন রে বাবা রে, এই গোলামি যারা করেছো তারা বড় সৌভাগ্যবান, তারা বড় ভাগ্যবান, তারা বড় জান্নাতওয়ালা, তারাই হলো আল্লাহওয়ালা, তারাই মুর্শিদওয়ালা, তারাই মুর্শিদের প্রেমে পাগল। যারা খেদমত করে নাই তারা মুর্শিদের চিনতে পারে নাই। কথা বলে ঠিক কিনা? বন্ধুরা রে আমার, বাবা রে, ওই সাহাবান কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখলে আমার মনের ভিতরে তৃষ্ণা লাগে না, আমার ক্ষুধা লাগে না, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বড় ভালোবাসি, মহব্বত করি বাবা। আয়াতের তাফসীর করতে যাইয়া তাবারানি মুজামাল কাবীরে, এবং শুধু তাই না, ইমাম দাইলামি মুসনাদে ফেরদৌসে লেখেন, শুধু তাই না, ও বন্ধুরা, গভীর মনোযোগ হাইসামি মাজমাই জাওয়াইদের ভিতরে লেখেন, ও বন্ধুরা লক্ষ্য করে শোনো, আমার নবী বলে রে সাহাবী, তুমি আমার কত ভালোবাসো। সাহাবী কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জান, আমার পরাণ, আমাদের মাতা পিতা সবার চাইতে আমি তোমাকে মহব্বত করি। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো, জোরে বলেন না, প্রেম তো মরে না। খারাপ লাগতেছে আপনাদের? এই নবীর প্রেমিকদের একটা হাত জায়গায় দেখেন তো। আল্লাহ।
আমি বাবা সময় বড় সংক্ষেপ ডিপলি আলোচনার ভিতরে কয়েক মিনিটের ভিতরে শেষ করতেছি, আপনাকে বোঝার জন্য বলে। আমার আল্লাহ পাক বলেন, সাহাবী, আয় হা, রাসূল বলেন, সাহাবী, কেন তুমি কান্দো? কি তোমার অভিপ্রায়, কি তোমার ইচ্ছা, কেন তুমি দুঃখে বলে?